আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটির পূর্ণমান হচ্ছে পঁচিশ, আর পঁচিশ মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে পঁচিশ মিনিট। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তাই তোমরা যদি পঁচিশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে পঁচিশ মার্ক পেয়ে যাবে। তোমাদের মধ্যে যাদের এখনও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি, তোমরা এ নমুনা প্রশ্নটির মাধ্যমে যাচাই করে নিতে পারো তোমাদের পরীক্ষার প্রস্তুতি কতটুকু হয়েছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।